নারীকে শুধু ঢেকেই রাখতে হবে ঘরের মধ্যে। আমরা বেগম রোকেয়ার কথা জানি, নারী জাগরণের অগ্রদূত। উনি সারা জীবন নারী মুক্তির কথা বলে এই মৌলবাদীদের আক্রমণ শিকার হয়েছে। আর আজকে তার মৃত্যুর এই 100 বছর পরেও তার জীবদ্দশায় যেভাবে তাকে নিগৃহীত হতে হয়েছে, সেভাবেই নিগৃহীত হতে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় তার ছবিতে কালি লাগানো হচ্ছে।
কমরেড শিপ্রা মণ্ডল সভাপতি হিসাবে বক্তব্য রাখছেন শিপ্রা মণ্ডল।
আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা পবিত্র স্থানে নারীর প্রতিকৃতি তৈরি করে জনসমক্ষে সেখানে জুতা পেটা করা হয়েছে, সেই নারী প্রতিকৃতির বস্ত্রহরণ করা হয়েছে জনসমক্ষে। সেটারও কোনো প্রতিকার আমরা আইনিভাবে বা সরকারের পক্ষ থেকে কোনো প্রতিবাদ আমরা দেখিনি। আমরা তো একটা আইনের কথা জানি যে কারো মান সম্মান নষ্ট করে যদি কেউ কিছু করে ইন্টেনশনালি, তাহলে তার বিরুদ্ধে সম্মানহানির একটা মামলা করা যায়, এমন একটা আইনের কথা জানি। তাহলে নারীদের কি কোনো সম্মান নেই? নারীদেরকে যেখানে যেভাবে খুশি অসম্মানজনক কথা বলা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, প্রস্টিটিউট বলে পর্যন্ত গালি দেওয়া হচ্ছে, নারীর প্রতিকৃতি বানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সেখানে জুতা পেটা করা হচ্ছে, সমগ্র নারী জাতিকে যেখানে অপমান করা হচ্ছে, এখানে কি এটা কি কোনো আইনের আওতায় পড়ে না? এটার বিরুদ্ধে কি কোনো বিচার হতে পারে না? আমরা দেখিনি, এই সরকারের কাছ থেকে আমরা কোনো বিচার দেখিনি। বরং আমরা দেখেছি নারীর প্রতি অশালীন মন্তব্যকারী এক কুলাঙ্গারকে কিভাবে জেলখানা থেকে ফুলের মালা দিয়ে বরণ করে আনা হয়েছে, এবং এটা এই সমাজের এই সমস্ত কুলাঙ্গারকে এনকারেজ করেছে। নারীদের প্রতি অশালীন মন্তব্য করলে কোনো সমস্যা নেই, যার যা খুশি বলতে পারে। তারা জেলখানায় গেলে বরং তারা নায়কের মতো ফুলের মালা গলায় দিয়ে জেলখানা থেকে বের হয়ে আসবে। আমরা দেখেছি ধর্মীয় ওয়াজে কিভাবে নারীদেরকে অপমানজনক এবং কিভাবে তাদের সম্পর্কে অবমাননাকর বক্তব্য প্রচার করা হয়। এই ধার্মিকেরা, ধর্ম তো সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, ধর্ম তো বলে যে ঘুষ খাওয়া অন্যায়, দুর্নীতি করা অন্যায়, তারপরে কোনো মানুষকে তার গায়ে হাত তোলা অন্যায়, যে কোনো অন্যায়ের বিরুদ্ধেই তো ধর্ম। কিন্তু এই ধার্মিকদের ধর্মের প্রয়োগ শুধু নারীর ক্ষেত্রে কেন? এই দেশে ঘুষ দুর্নীতিবাজে ভরা, তাদেরকে নিয়ে এই ধার্মিকদের কোনো বক্তব্য নাই। প্রতিনিয়ত আমরা দেখছি কি পরিমাণে মব লিঞ্চিং হচ্ছে, মব তৈরি করে কিভাবে মানুষকে গণপিটুনি দিয়ে কিভাবে মেরে ফেলা হচ্ছে, এই ব্যাপারে তো আমরা ধার্মিকদের কোনো বক্তব্য দেখি না। তাদের সমস্ত ক্ষোভ শুধু নারী শিক্ষার বিরুদ্ধে, নারী ক্ষমতায়নের বিরুদ্ধে, আর তাদের ধর্মের সমস্ত প্রয়োগ শুধু নারীর পোশাকের উপরে। আপনারা নারী ফুটবলারদের দৃষ্টান্ত দেখেছেন, এই নারী ফুটবলাররা আমাদের দেশের গর্ব। আমরা জানি আমাদের দেশের নারীদের জীবন কতটা প্রতিকূল, যেখানে তাদের লেখাপড়া শিক্ষার সুযোগ পর্যন্ত সীমিত, তারা কতটা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে তাদেরকে লেখাপড়া শিখতে হয়। আপনার গ্রামাঞ্চলের দৃশ্য যদি আপনারা জেনে থাকেন তাহলে আপনারা আমার কথা বুঝতে পারবেন। সেখানে একটা মেয়েকে ফুটবল খেলতে যাওয়া, ঘরের বাইরে এসে, বিশেষ করে সে যদি গ্রামাঞ্চলে হয়, তার জন্য কতটা প্রতিকূল। সেই প্রতিকূলতা পার হয়ে এই দেশের এই নারী ফুটবলারেরা, এরা আমাদের দেশের সোনার মেয়ে, তারা এই পৃথিবীতে, এই বিশ্বে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। তারা বারবার জয় নিয়ে এসেছে আমাদের জন্য, অথচ এই দেশে তারা কোন ধরনের আচরণের শিকার হয়েছে, তাদেরকে এমনকি সরকারি ভাবেও একটা যথোপযুক্ত অভ্যর্থনা দেওয়া হয়নি, যেটা পুরুষ ফুটবলাররা হলে দেওয়া হতো। তারা অর্থনৈতিকভাবে বঞ্চনার শিকার, তারা ব্যক্তিগতভাবে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে সমাজে। নারী ফুটবলারদের বিভিন্ন জায়গায় তাদের ম্যাচ বন্ধ করে দেওয়া হচ্ছে এসব মৌলবাদী গোষ্ঠীর আক্রমণের ফলে। এমনকি আপনারা দেখেছেন যে এই নারী ফুটবলারদেরকে কতভাবে বৈষম্যের শিকার হতে হচ্ছে, অর্থনৈতিকভাবে তাদেরকে ইন্ডিভিজুয়ালিও তাদেরকে হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। আমরা দেখেছি যে এই দেশে নারীদের উপরে অত্যাচার শুধুমাত্র মানে একজন নারীকে শারীরিকভাবে হয়েছে তা না, নারীর ভাস্কর্য আক্রমণের শিকার হয়েছে। আপনারা দেখেছেন যে ময়মনসিংহের শশী লজে সেখানে নারী মূর্তি, ভেনাসের মূর্তি ভেঙে ফেলা হয়েছে। এখানে এই সুপ্রিম কোর্টের সামনে লেডি জাস্টিসের মূর্তিকে ভেঙে ফেলা হয়েছে। নারীর কোনো মূর্তি বাইরে রাখা যাবে না, নারীকে শুধু ঢেকেই রাখতে হবে ঘরের মধ্যে। আমরা বেগম রোকেয়ার কথা জানি, নারী জাগরণের অগ্রদূত। উনি সারা জীবন নারী মুক্তির কথা বলে এই মৌলবাদীদের আক্রমণ শিকার হয়েছে। আর আজকে তার মৃত্যুর এই 100 বছর পরেও তার জীবদ্দশায় যেভাবে তাকে নিগৃহীত হতে হয়েছে, সেভাবেই নিগৃহীত হতে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় তার ছবিতে কালি লাগানো হচ্ছে, তার নামে তার জন্মস্থান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে, সেখানে কিছু কুলাঙ্গার এই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করার জন্য তারা আন্দোলন করেছে। এই হচ্ছে আজকের বাংলাদেশের পরিস্থিতি। আমাদের আগের বক্তারা সংস্কারের কথাও বলে গেছেন। সংস্কার আজকে একটা বাজওয়ার্ড। আমরা প্রতিদিন নানা ধরনের সংস্কারের কথা শুনছি। সংস্কার হোক আর না হোক, সংস্কার নিয়ে অনেক আলোচনা শুনছি, কিন্তু একটা বিষয়ে সংস্কার হবে না, সেটা তারা সবাই মিলে অলরেডি ডিসাইডেড হয়ে গেছে। সেটা হচ্ছে নারীর যে সংরক্ষিত আসন, সেখানে তাদের সরাসরি নির্বাচন হবে না, এই ব্যাপারে কোনো সংস্কার তারা করবে না। তারা সেটা ডিসিশন নিয়ে নিয়েছে। তারা মনে করে নারী হচ্ছে একটা শোপিস, তাদেরকে সংরক্ষিত আসনে সংসদে শুধুমাত্র শোপিসের মধ্যে বসিয়ে রাখলেই হবে, তারা সংসদের সৌন্দর্য বর্ধন করবে, তাদের জনসম্পৃক্ততার কোনো প্রয়োজন নাই, নারীর জনগণের সাথে সরাসরি সম্পর্কের কোনো প্রয়োজন নাই, তারা শুধু পুতুলের মতো সংরক্ষিত আসনে থাকবে এবং সংসদকে তারা জাস্ট সৌন্দর্য বর্ধন করবে, এটাই শুধু নারীর ভূমিকা। এটাই আমাদের আসলে এখন যে রাজনৈতিক নেতারা বা যারা এই সংস্কার কমিটিতে আছেন তারা সেই মানসিকতারই পরিচয় দিচ্ছেন তাদের এই মতামতের মধ্য দিয়ে যে নারীর সরাসরি নির্বাচনের কোনো প্রয়োজন নাই। আমরা দেখেছি যে নারী কোনো অংশে কম না, কোনো অংশে নারী কম না। আপনারা শুধুমাত্র একটা খুব কমন এক্সাম্পল দেখবেন যে প্রতি বছর এসএসসি এইচএসসি পরীক্ষায় একেবারে, মানে আমি কোনো এক্সেপশন গত কত বছরের মধ্যে দেখি নাই, প্রতি বছরই কিন্তু একটা নিউজ আমরা পাই যে মেয়েরা ছেলেদের থেকে পাশের হারে বা রেজাল্টের দিক থেকে এগিয়ে। আমি আগেও বলেছি যে নারীদের জীবন কতটা প্রতিকূল, বিশেষ করে গ্রামাঞ্চলে তাদের লেখাপড়া শেখানোর সুযোগই দেওয়া হয় না। অনেক মেয়েরা স্কুলে যেতে পারে না এত, আর যারা স্কুলে যেতেও পারে, একটা পরিবারে যদি একটা ছেলে থাকে এবং একটা মেয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এমনকি শিক্ষিত পরিবারেও আমরা দেখি যে ওই ছেলেটার লেখাপড়ার প্রতি যতটা গুরুত্ব দেওয়া হয়, মেয়েটার লেখাপড়ার প্রতি ততটা গুরুত্ব দেওয়া হয় না। অনেক ক্ষেত্রে স্কুলেই ওই মেয়েটাকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, বাল্য বিবাহ দেওয়া হচ্ছে তাকে। এরপরেও এত প্রতিকূলতার মধ্য দিয়ে যদি মেয়েরা প্রতি বছরই ছেলেদের থেকে রেজাল্ট ভালো করতে পারে, তাহলে নারীরা তো কোনো দিক থেকে তাদের থেকে কম নাই, কি মেধা কি সক্ষমতা, কোনো দিক থেকেই নারীরা কম না। তাহলে কেন নারীদেরকে এইভাবে বন্দি করে রাখা, চার দেয়ালে বন্দি করে রাখবে, পায়ের নিচে রাখবে, তাদেরকে কোনো কিছুতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এইটা কেন? এই ধরনের পরিস্থিতির মধ্যে, এই পরিস্থিতির শিকার কেন আমাদেরকে হতে হবে? আমরা নারীর সত্যিকারের ক্ষমতায়ন চাই। শুধুমাত্র কয়েকজন নারীকে ক্ষমতাসীন পজিশনে বসিয়ে নারীর ক্ষমতায়ন হয়েছে, যেটা বিগত সরকার করেছে, হাতে গোনা কয়েকজন নারী হয়তো তারা কিছু ক্ষমতাবান জায়গায় ছিল, তো সেটা দেখিয়ে সত্যিকারের নারীর ক্ষমতায়ন আমাদেরকে বোঝানো যাবে না। যে দেশের অধিকাংশ নারী অন্ধকারাচ্ছন্ন জীবন যাপন করে, সেখানে হাতে গোনা কয়েকজন নারীর ক্ষমতায়ন হলেই নারীর ক্ষমতায়ন হয়ে যায় না। নারীর ক্ষমতায়ন বলতে বোঝায় প্রতিটা ক্ষেত্রে নারী পুরুষ সমান হবে, সমান অধিকার, সমান অংশীদার এবং সমান ক্ষমতায়ন হতে হবে, একেবারেই সমান সমান হতে হবে। কোন রকমের বঞ্চনা, কোন রকমের তাদেরকে ডেপ্রাইভ করা যাবে না। আমরা সেই সত্যিকারের ক্ষমতায়ন চাই, কারণ নারী কোনো অংশেই পুরুষের চেয়ে কম নয়। আমরা প্রতিটা ক্ষেত্রে দেখেছি নারীরা বিজ্ঞান বলেন, শিক্ষাক্ষেত্র বলেন, চিকিৎসা ক্ষেত্র বলেন, এমনকি সামরিক ক্ষেত্র বলেন, যেখানেই নারীরা গিয়েছে, রাজনৈতিক ক্ষেত্র বলেন, তারা মেধার পরিচয় দিয়েছে। কোনো ক্ষেত্রেই এমনটা দেখা যায় না যে সামরিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে বা চিকিৎসা ক্ষেত্রে নারীরা পুরুষের চেয়ে কম পারে, এমনটা তো আমরা দেখি না। তার মানে নারীরা পারে না এমন কিছু নাই, সুযোগ পেলে তারা সবই পারে। তাহলে তাদেরকে সেই সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে, তাদের সম্ভাবনাকে বিকশিত হতে দেওয়া হচ্ছে না। নারীর সত্যিকারের ক্ষমতায়ন যতদিন না হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। আপনাদের সবাইকে এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।